আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসছি তুবা পিজন লফটের একটা ধামাকা অফার। যদি আজকে কেউ ভিডিওটা প্লে করে থাকেন সেই বুঝতে পারবেন যে কতটা কম দামে কবুতর দিয়েছি, একদম পানির দাম, সস্তা দাম। ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। কথা আর বাড়াবো না, চলে যাবো কবুতর লফটে। চলুন কবুতরগুলো দেখে আসি। শুরুতে এগুলো এক্সিবিশন আছে। আজকে যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে তাদের জন্য একটা কিনলে একটা ফ্রি এমন অফার। তুবা পিজন লফট আপনাদের জন্য সর্বোচ্চ কম দামে কবুতর দেবে। এক্সিবিশন মাত্র পনেরোশো টাকা। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং সরাসরি কবুতরের জন্য স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটির ভিতরে এগুলো কালদম আছে। আজকের জন্য মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড তেরোশো টাকা। শুধু এই চ্যানেলের জন্য প্রত্যেকটা কবুতরের উপরে দুইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত ছাড় থাকবে। যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, সরাসরি যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করবেন। মাত্র তেরোশো, হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। ও প্রত্যেকটা ওই দাঁড়া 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 দেখেন কী অবস্থা। মাত্র তেরোশো, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কালদম। ব্ল্যাক হুমা আছে, দেখেন সাইজ দেখেন, কালারটা দেখেন, কুচকুচে কালো, জেড ব্ল্যাক। যদি কারো পছন্দ হয় এই হুমাজোড়া নিতে পারবেন। মাত্র আজকের জন্য একদম এক রেট থাকবে ষোলোশো টাকা, ফিক্সড ষোলোশো টাকা হলে এই হুমা পেটা নিতে পারবেন। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা ওকে। দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি, মনে হচ্ছে টেডি কবুতর দাঁড়ায় আছে। তো যা কেবলমাত্র যারাই পছন্দ হবে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র একদম এক রেট ষোলোশো টাকা, ফিক্সড পনেরোশো। বোধাপেস্টের একটা প্যাকেজ হবে এখন। হ্যাঁ, একজোড়া ব্ল্যাক, একজোড়া আফসান। দেখেন তো কবুতরগুলা একই ঘরের সব বেবি, মোটামুটি চার ফেদার ছয় ফেদার, নর্মাদি কনফার্ম। আমি প্রত্যেকটা কবুতর জুম করে দেখানোর চেষ্টা করব। দেখেন যেমন কালার যেমন কোয়ালিটি, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। দুইটা ব্ল্যাক এক জোড়া, দুইটা আফসান এক জোড়া, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। একদম থাকবে আজকে এক জোড়ার দামে দুই জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা দুই জোড়া নিলে, একদম এক রেট, কোনো কথা হবে না। যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড ফাইনাল। যদি এখান থেকে এক টাকা কমের কোনো অপশন চিন্তা ভাবনা করেন তাহলে পরে সম্ভব না। একদম এক রেট থাকবে এই বোদাপেস্টগুলো মাত্র পাঁচ হাজার টাকা। বেবি দেখাইছিলাম এর আগের সাথে, বেবি জোড়া অলরেডি বিক্রি হয়ে গেল। এখন মেন পেয়ারটা বিক্রি, অনেকেই পঁচিশশো টাকা দাম বলছেন এক সময় বেবি ছাড়াই। আজকে মেন পেয়ারটা বিক্রি করবো। দেখেন যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ মাদ্রাজে পেয়ারটা নিতে পারবেন। একটু একটু সরে দাঁড়াক, আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা কবুতরকে। বাচ্চা খাওয়ানো কবুতর তো বাচ্চাটা গতকালকে আলাদা করছে, এই জন্য আজকে ভিডিও দিতে পারলাম। যাদের প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, এত ছটফটাইলে কি দেখানো যায় কবুতর কন? মাত্র পায়ের ফেদারে দেখেন কি অবস্থা। একদম এক রেট থাকবে ফিক্সড পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। অবিশ্বাস্য হলো সত্য, আজকে দিব, নিতে পারবেন তুবা পিজন লফটের থেকে। মডার্না কবুতর আছে, হ্যাঁ দেখেন একটু সাইজটা দেখেন, একটু এটা প্রায় তিন পোহার উপরে আছে ওজন। নটটাই যে সামনে, মাদিটা পিছে। যদি সিঙ্গেল সিঙ্গেলও কারো প্রয়োজন হয় সেটাও পসিবল, এভাবে নিতে চাইলে এভাবেও পসিবল। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে নিতে পারবেন। ফোন দিবেন, দামটা আলোচনার মধ্য দিয়ে থাকবে। যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তবে কবুতরের দাম সবসময়ের জন্য কোয়ালিটির উপর নির্ভর করে। কোয়ালিটি যদি হাই হয় দামটাও হাই হবে, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, যদি আমার কবুতর ভালো লাগে থাকে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে, একশো একশো আছে, কোনো সমস্যা নেই। এগুলো খামারের কবুতর, যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। এক জোড়া কবুতর আছে, দেখেন তো কবুতরগুলো কেমন। যারা নতুন পালক তারা বুঝবে না, তারা মনে করবে আল্লাহ এটা আবার কি, একটা দেশ আফগানিস্তান আর একটা পাকিস্তান, এরকমের মনে হবে তাদের কাছে। কিন্তু যারা পুরন কবুতর পালক তারা বুঝবেন যে মিউটেশন করলে খামারে কালার কখনোই ম্যাচিং থাকবে না। বিভিন্ন কালারের বাচ্চার জন্য এটাই হচ্ছে আদর্শ কবুতরের জোড়া, কারণ এভাবে জোড়া না দিলে আপনি বিভিন্ন কালারের কবুতর কখনোই পাবেন না। তো অনেকেই আছেন যারা নতুন পালক, তাদের কাছে এটা খুবই বিরক্তিকর। তো যাই হোক, আমি পুরন পালকদের উদ্দেশ্যেই বলবো যে কালার কোয়ালিটিটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই শতভাগ গ্যারান্টি ডিম বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ছোট্ট করে একটা দাম বলবো, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আরও একটা পেয়ার আনলাম, হ্যাঁ দেখেন তো, এটাও কি ওরকমের মনে হচ্ছে না যে কি ব্যাপার, কালার কি কবুতর কি? হ্যাঁ ভাই, এটাই হচ্ছে বাস্তবতা। খামার করতে হলে আপনার কবুতরের কখনো কালার মিলে খামার হবে না, কালারটাকে আলাদা আলাদা করতে হবে। এখন আপনাদের প্রয়োজন হলে আপনারা আলাদা আলাদা নিতে পারেন, সমস্যা না, আমি দিব। আর এভাবে জোড়াটা নিলেও নিতে পারেন। বাচ্চা দেখবেন কেমন বাচ্চা আসে, ঠিক আছে? তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন। যেহেতু দুইটা দুই কালার, কারো যেটা নট প্রয়োজন হতে পারে, নটটাই যে, হ্যাঁ মাদিটাই যে, তো যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমি দাম বলবো, যদি পছন্দ হয় সেই দামে নিতে পারবেন। আর যদি কেউ জোড়াটাও নিতে চান ইনশাল্লাহ ফোন দেন, যোগাযোগ করবেন। হোয়াইট মাদ্রাজি আছে এখানে, হ্যাঁ হোয়াইট মাদ্রাজি, পায়ের ফেদারগুলো কাটা। আবার অনেকে ভাববেন যে লোটন, এগুলো লোটন ছিল, গত ভিডিওতে বিক্রি করে দিছি। হোয়াইট মাদ্রাজি কবুতরের জগতের হান্ড্রেডে হান্ড্রেড কবুতর। যদি কারো মাদ্রাজি পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দেবেন। পায়ের ফেদারগুলো কেটে দেওয়া, তারপরেও যা আছে দেখা যাচ্ছে আবার উঠতেছে, হ্যাঁ শুধু বিডিংয়ের জন্য কেটে দেওয়া। তো প্রয়োজন অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে সামান্য কম বেশি করে বিক্রি করা হবে। হোয়াইট মাদ্রাজি, হ্যাঁ চিলা কবুতর আছে, একদম অরিজিনাল কালার যেটা সেটাই দেখা যাবে এই ভিডিওতে, এই ক্যামেরাতে, হ্যাঁ সেম কালার যেটা আছে এটাই। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ চিলা পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। একটা মিলি রেসারের মাদি আছে, সিঙ্গেল মাদি, যদি কারো প্রয়োজন হয় সরাসরি কল দিবেন, ইনশাল্লাহ ফোন দিলে আমি দামটা বলবো, নিতে পারবেন। দামের ব্যাপারটা যথেষ্ট পরিমাণ রিজনেবল রাখার চেষ্টা করবো, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে নিতে পারবেন। জোড়া কবুতর যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম পুতুল, আমি মনে করি এটা পুতুল, চাওয়া দাম না, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। টপ কোয়ালিটির ভিতরে এখানে একজোড়া মাদ্রাজি আছে, দেখেন রানিং, সম্পূর্ণ রানিং কবুতর। আজকে যা দেখাবো সব রানিং। যদি ভালো লাগে এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। ফিক্সড প্রাইস পনেরোশো টাকা হলে মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট। যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র পনেরোশো। মুন্ডিয়ানের বেবি আছে, হ্যাঁ, যদি কারো পছন্দ হয় বেবি জোড়া কালেকশন করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কোয়ালিটিফুল। দেখেন একদম ফ্লোর টাচ কিনা এটা আপনারা দেখে নেবেন। মাত্র চার হাজার টাকা আজকের জন্য থাকবে, মাত্র চার হাজার টাকা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। মুন্ডিয়ানা নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা একটু দেখে নেন, ডিমের উপর বসে আছে মাদিটা। আর এই হচ্ছে নটটা, নটটা আমি একটু ছেড়ে দিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। একটু ছাড়া দেই, দেখেন ওর অবস্থাটা কি। হ্যাঁ, এই হচ্ছে নটটা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। এই হচ্ছে মেন জোড়াটা, দেখছেন সাইজ, নিচে না ছাড়লে বোঝা যাবে না। একজোড়া জ্যাকোবিন আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা একটু দেখে নেন। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় জ্যাকোবিন জোড়াটা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিয়ে কালেকশন করবেন, তবে দামাদামি করা যাবে না, একদম এক রেট ফিক্সড দুই হাজার। এখানে এক জোড়া শৌকিং আছে, একটা মডার্নার মাদি, একটা শৌকিংয়ের নর, হোয়াইটটা নর আর এটা হচ্ছে মাদি। এইভাবে জোড়াটা ধরে বিক্রি হবে। যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট থাকবে ফিক্সড দুই হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন, নিতে পারবেন। এখানে এক জোড়া গ্রিজেল আছে, দেখেন এই যে দুইটা ডিম হয়েছে, তো ডিম সহ নিতে পারবেন যদি কারো পছন্দ হয়। একদম থাকবে তিন হাজার টাকা। এটা একদম মাইপে দিব, দুইটা কবুতর দেড় কেজি থেকে পৌনে দুই কেজি ওজন আছে। এত বড় সাইজের গ্রিজেল আমার বাপের জন্মে আমি পাই নাই। তো যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম তিন হাজার। বোল্ডার সাইজের ভিতরে একটা নর আছে, যদি কারো পছন্দ হয় নরটা নিতে পারবেন। আজকের জন্য একেবারে চিপ রেট মাত্র এক হাজার। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। বোদাপেস্টের বাচ্চা আছে চার ফেদার, নর্মাদি কনফার্ম। যদি পছন্দ হয় ইনশাল্লাহ বাচ্চা জোড়া নিতে পারবেন। আফসান গ্রিজেল, গ্রিন নেক বুদাপেস্ট যাকে বলে, একদম এক রেট থাকবে ফিক্সড চার হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এক জোড়া মাদ্রাজি আছে, হ্যাঁ, যদি কারো এই মাদ্রাজি পেয়ারটা লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। কথা বললে হবে না আজকে, শুধু দেখতে হবে আর নিতে হবে। যদি পছন্দ হয় এই দামে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, যদি নাকি সেখানে বাস যায়। আর ডেলিভারি চার্জটা জায়গা অনুযায়ী আপনাদেরকে বহন করতে হবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারের প্রযোজ্য বা লাইক শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো ভালো লাগলে আবারও বলছি, পুরো ভিডিওটা দেখে যদি কিছু হলেও বিনোদন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।